নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের লাইভ আপডেট থেকে দেখানোর চেষ্টা করব যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় যাই হোক না কেন তার কি প্রভাব রয়েছে বাংলার দিকে এবং কি অবস্থান রয়েছে এই মুহূর্তে সিস্টেমটির, আগামী কয়েকদিনে কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে বাংলার জেলায় জেলায়, সমস্ত কিছুর একটা সংক্ষিপ্ত আপডেট। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, যেটা আবহাওয়া দপ্তরও বলছেন, তাতে নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে এবং আজকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। গতকালই ডিপ্রেশনে পরিণত হয়েছে, অর্থাৎ গভীর নিম্নচাপ, কিন্তু আজকে সেটা ডিপ ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আস্তে আস্তে যেভাবে এগিয়ে আসছিল, অর্থাৎ সিস্টেমটা ঠিক ছিল এইদিকে, আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে আসছিল, এবার কিন্তু উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে যাবে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে যেটা এখনো পর্যন্ত আপডেট রয়েছে, আগামী 2 বা 3 দিনের মধ্যে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কা উপকূলের কাছে চলে আসবে সিস্টেমটি, বিশেষ করে তামিলনাড়ুতে। তাই আজকে রেড অ্যালার্ট জারি রয়েছে, আজকে রয়েছে, আগামীকাল রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে তামিলনাড়ুর দিকে। তবে বাংলার ক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরে যে আপডেট রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে 29 তারিখে শুধুমাত্র দক্ষিণ 24 পরগনায় হালকা বৃষ্টি হতে পারে, এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। এছাড়া 30 তারিখ এবং ডিসেম্বরের 1 তারিখেও বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলার দিকে। আমরা যেটা দেখতে পাচ্ছি, সিস্টেমটা 28 তারিখের দিকে উপকূলের অনেকটাই কাছে চলে আসছে এবং সেটি উপকূলে আঘাত হানতে পারে, বিশেষ করে তামিলনাড়ু উপকূলের দিকে। 29 তারিখের যে আপডেট রয়েছে, 29 তারিখও সিস্টেমটি কিন্তু সেই একই জায়গাতে রয়েছে, কিছুটা উত্তর দিকে বাঁক নিতে পারে, এমন একটা পূর্বাভাস পাচ্ছি আমরা। ডিসেম্বরের 1 তারিখের দিকে যা পূর্বাভাস পাচ্ছি, উপকূলের আরও কাছে চলে আসার সম্ভাবনা রয়েছে, এটা মডেল দেখাচ্ছে। এবং ডিসেম্বরের 2 তারিখের যে আপডেট রয়েছে, অর্থাৎ সিস্টেমটি উপকূলে আঘাত হেনে যাচ্ছে, অর্থাৎ নভেম্বরের 30 থেকে ডিসেম্বরের 1 তারিখের মধ্যে উপকূলে পৌঁছে যাবার সম্ভাবনা মডেল দেখাচ্ছে। কিন্তু আবহাওয়া দপ্তরের মত অনুসারে সেটা প্রধানত নভেম্বরের মধ্যেই উপকূলের একেবারে কাছে চলে আসবে, যার ফলে বৃষ্টি বাড়বে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। প্রথমেই আমরা একবার দেখে নেবার চেষ্টা করব যে আবহাওয়া দপ্তর এই মুহূর্তের আপডেটে কি কি বললেন, কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে, তারপর ফিরে আসছি আমরা বৃষ্টি মোডে। এই মুহূর্তে আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। সেখান থেকে যেটা প্রধানত দেখা যাচ্ছে, একটা ডিপ্রেশন তো গঠন হয়ে গেছে এবং আস্তে আস্তে সেটা আরও শক্তি বাড়াবে এবং বলা হয়েছে সেটা এবার উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে এবং আজকে একটি ডিপ ডিপ্রেশনের আকারে আসতে পারে। অর্থাৎ এটা গত রাতের আপডেট, বলা হয়েছে আগামী 24 ঘন্টা, আগামী 24 ঘন্টা মানে আজকেই বোঝাচ্ছে।
এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হবে, অর্থাৎ অতি ভারী থেকেও বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে আজকে 26 এবং আগামীকাল 27 তারিখের দিকে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। এছাড়া অন্যান্য পার্শ্ববর্তী জায়গাগুলোর দিকেও বৃষ্টি হবে। আমরা টেবিল থেকে আরো ভালো করে দেখে নেবার চেষ্টা করব ঠিক কোন কোন জায়গায় বৃষ্টির কথা বলা হচ্ছে। সঙ্গে বলা হয়েছে যে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তর ভারতের রাজ্যগুলোর দিকে, বিশেষ করে রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানে দৃশ্যমানতা খুবই কমে যাবার একটা সম্ভাবনা থাকছে। এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, যেমন রয়েছে মেঘালয়, এছাড়া রয়েছে শিলং, এই সমস্ত জায়গাতেও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেই আগের আপডেটই আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি, অর্থাৎ বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে। সেরকম সম্ভাবনা 28 বা 29 নভেম্বর তারিখ পর্যন্ত রয়েছে যেমনটা দেখা গিয়েছিল। তবে ভারী অতি ভারী বৃষ্টিটা তামিলনাড়ুর দিকে বেশি হওয়ার একটা পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল। আমরা টেবিল থেকে একবার দেখে নেবার চেষ্টা করব সেখানে কি কি আপডেট রয়েছে পরিষ্কারভাবে ছকের মাধ্যমে সেখানে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন। চলুন আমরা সেখানে একবার চলে যাই। এবং ছক থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আজকে এবং আগামীকাল কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারপর বৃষ্টিটা কমে যাবে, মাঝারি ধরনের হতে পারে। সব থেকে বড় ব্যাপার রয়েছে আসাম, মেঘালয়, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 28, 29, 30, এছাড়া 1 তারিখে হালকা ধরনের বৃষ্টির কথা বলা হয়েছে। অরুণাচল প্রদেশেও হালকা হালকা বৃষ্টি চলতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, সেখানে প্রধানত পূর্বাভাস রয়েছে আজকে রয়েছে 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, সেরকম কিছু বৃষ্টি নেই। অর্থাৎ চাষি বন্ধুরা বিশেষ করে তিনটে দিন বেশ কিছুটা সময় পাচ্ছেন, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আজকে, আগামীকাল, আগামী পরশু। 29 তারিখে যেটা আপনাদের প্রথমেই বললাম, দক্ষিণ 24 পরগনায় বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। এছাড়া যেটা আপডেট রয়েছে নভেম্বরের 30 তারিখ এবং ডিসেম্বরের 1 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, সেটা আপনাদের windy.com থেকে একটু পরেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাতে কি হতে পারে সেটা একটু পরেই আমরা দেখে নেবার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে কিন্তু আজকে এবং আগামীকাল কোনো কোনো জায়গায় দার্জিলিংয়ের পাহাড়ি এলাকাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য জেলাগুলোতে সেরকম কিছু বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী কয়েকদিন বিশেষ করে আজকে এবং আগামীকালের পর উত্তরবঙ্গের জেলাগুলোতে 28 থেকে ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস, ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া থাকার কথাই বলা হয়েছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে কোনোরূপ বৃষ্টির খবর নেই। দেখতে পাচ্ছেন যে 26 থেকে ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত ঝাড়খণ্ডে কোনোরূপ বৃষ্টি হবে না। আর উড়িষ্যার ক্ষেত্রে আপডেট রয়েছে 28 থেকে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে 28, 29, 30 এবং ডিসেম্বরের 1 তারিখের দিকে। এছাড়া দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে তো বৃষ্টি চলবে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন। দেখতেই পাচ্ছেন এখানে যেটা দেখা যাচ্ছে লাক্ষাদ্বীপের দিকে হালকা হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। কেরল এবং মাহির দিকে আজকে ভারী বৃষ্টি হতে পারে, আগামীকাল মাঝারি বৃষ্টি হতে পারে, আবার বৃষ্টি বাড়বে মূলত 30 তারিখ এবং ডিসেম্বরের 1 তারিখের দিকে।
তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে যে আপডেট রয়েছে আজকে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি, কিন্তু রেড অ্যালার্ট জারি রয়েছে। আমরা ম্যাপ থেকে একবার দেখে নেবার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, আমরা চলে এসেছি ম্যাপের দিকে। আজকে 26 তারিখের যে আপডেট রয়েছে, তামিলনাড়ুতে রয়েছে লাল সতর্কবার্তা, প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ অন্ধ্রপ্রদেশে রয়েছে, এছাড়া কেরলের দিকে রয়েছে। অন্যান্য জায়গাতে সেরকম কিছু নেই। পশ্চিমবঙ্গে কোনো সতর্কবার্তা নেই। উত্তর ভারতের রাজ্যগুলোতে কুয়াশা সতর্কবার্তা রয়েছে আগামীকালও, সঙ্গে আগামীকালও বিশেষ করে তামিলনাড়ুর দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতে সেরকম কোনো সতর্কবার্তা নেই, পশ্চিমবঙ্গে কিছু নেই। পরবর্তী দুই দিনে যে আপডেট রয়েছে সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। 28 এবং 29 তারিখের দিকে দক্ষিণ ভারতে তো বৃষ্টি চলবে, বৃষ্টিটা কিছুটা কমতে পারে, প্রচণ্ড কমে যাবে এমনটা নয়, তবে হবে। এছাড়া 27 এবং 28 তারিখের দিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিছুটা সতর্কবার্তা রয়েছে। এবার ফিরে আসছি আমরা বাংলার দিকে। বাংলার দিকের যে আপডেট রয়েছে, তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না। সঙ্গে কুয়াশার কথা বলা হয়েছে, কুয়াশা প্রচণ্ডভাবে বেশ কিছু কিছু জায়গায় আসতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এই সমস্ত জায়গাগুলোতে কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঠিক এই জোনটা ভাবে কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে, কুয়াশাটা এইভাবে থাকতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। কুচবিহার এবং আলিপুরদুয়ারের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে, কোনো সেইভাবে সতর্কবার্তা কিন্তু নেই। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে কুয়াশার কথা বলা হয়েছে। পুরুলিয়া জেলার দিকে আগামী কয়েকদিন প্রচণ্ড কুয়াশা পড়তে পারে। এর সঙ্গে পুরুলিয়া, বীরভূম, সঙ্গে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, এই পশ্চিম দিকের এই জেলাগুলোর দিকে কিন্তু কুয়াশার সম্ভাবনাটা থাকছে। অন্যান্য জেলা যেমন পূর্ব বর্ধমান মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া অন্যান্য জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনার কথা জানানো হয়েছে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে, আগামীকাল, আগামী পরশু এই তিনটে দিন দক্ষিণবঙ্গে কোনোরূপ বৃষ্টির খবর এখনো পর্যন্ত নেই, অর্থাৎ কোনো বৃষ্টি হচ্ছে না। 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কোনো বৃষ্টি হবে না এবং মঙ্গলবার ও বুধবার, আজকে মঙ্গলবার, আগামীকাল বুধবার দার্জিলিংয়ের দিকে হালকা বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোনোরূপ বৃষ্টির খবর নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে যে আপডেট আমরা পাচ্ছি, আগামী দুই দিন সেইভাবে কোনো বৃষ্টি নেই। ঝাড়খণ্ডে তো কোনো দিনই বৃষ্টির খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে 28 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে যে সমস্ত জায়গাগুলোতে 28 তারিখে বৃষ্টি আসার সম্ভাবনা, দক্ষিণ ত্রিপুরার দিকে বৃষ্টি আসতে পারে, সঙ্গে আসতে পারে ভারতবর্ষের মিজোরামের দিকে হালকা থেকে মাঝারি। এছাড়া মণিপুর, নাগাল্যান্ডে হালকা বৃষ্টি আসতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, ভোলা এই সমস্ত জায়গাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনার দিকে হালকা বৃষ্টি হতে পারে, শ্যামনগরে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 28 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি আসতে পারে, যেমন রয়েছে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত এলাকাগুলোর দিকে হবার সম্ভাবনা রয়েছে। কিন্তু অন্যান্য জায়গার দিকে সেরকম কোনো বৃষ্টির খবর এখনও পর্যন্ত 28 তারিখের দিকে নেই। বৃষ্টিটা 29 তারিখ থেকে শুরু হবার কথা আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে জানিয়েছেন। তো আরেকবার আমরা দেখার চেষ্টা করব যে 29 তারিখে কি কি পূর্বাভাস আমরা পাচ্ছি, কোথায় কেমন বৃষ্টি আসতে পারে। আমরা আস্তে আস্তে প্রবেশ করব 29 তারিখের দিকে। 29 তারিখ আমরা প্রবেশ করেছি। 29 তারিখের যা খবর রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের একেবারে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ধরনের বৃষ্টি আসতে পারে। গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন, দীঘা, মন্দারমণি এই সমস্ত জায়গা, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা বেশি। কোথাও কোথাও একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে একেবারে সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। অন্যান্য জেলার দিকে কিন্তু কোথাও কোনো বৃষ্টির খবর নেই। 29 তারিখেও শুক্রবারেও কোনো বৃষ্টি হচ্ছে না। অর্থাৎ রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে কোনো বৃষ্টির খবর নেই। ঝাড়খণ্ডে তো কোনো বৃষ্টি হচ্ছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে কোনো বৃষ্টির খবর নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির খবর নেই। তবে এর সঙ্গে ত্রিপুরার দিকে বৃষ্টির খবর রয়েছে, বিশেষ করে 28 তারিখের দিকে দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা মাঝারি ধরনের থাকছে। আস্তে আস্তে আমরা আরও এগিয়ে যাব। 29 তারিখে সারা দিনটা দেখে নেবার চেষ্টা করব যে পশ্চিমবঙ্গে কোনোরূপ পরিবর্তন আসছে কিনা। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, উপকূলবর্তী জায়গাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30 তারিখের দিকে বেশ কিছু কিছু জেলাতে আমরা দেখেছিলাম দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টি বাড়তে পারে একবার খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে শেয়ার করব। যে আপডেট আমরা পাচ্ছি, 30 তারিখের দিকে বৃষ্টি বাড়ার কিছুটা সম্ভাবনা রয়েছে। বাড়া বলতে এলাকাটা বাড়বে। 30 তারিখের দিকে আমরা দেখেছিলাম আগে বৃষ্টি কিছুটা এলাকায় বাড়তে পারে, যেমন রয়েছে কলকাতার দিকে রয়েছে, হাওড়ার দিকে রয়েছে, হুগলির দিকে হালকা হালকা বৃষ্টি আসতে পারে। বিরাট যে কোনো বৃষ্টি হবে এমন খবর এখনো পর্যন্ত নেই। অন্যদিকে নদিয়া, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমানে সেরকম কিছু নেই, মেঘলা আকাশ। তবু আপনাদের আগের আপডেটে দেখিয়েছিলাম হালকা বৃষ্টি আসতে পারে, সেই রকমই সম্ভাবনা। সুতরাং যা আপডেট আমরা পাচ্ছি, উপকূলবর্তী জেলাগুলোর দিকে এর প্রভাবটা বেশি থাকবে। 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া এই তিনটে জেলার দিকে, তার মধ্যে আবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এখানেই বৃষ্টির সম্ভাবনাটা বেশি। যে সমস্ত জেলাগুলোতে হালকা বৃষ্টি আসতে পারে আরেকবার বলে দিচ্ছি, কলকাতা রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে, হুগলি জেলা রয়েছে, নদিয়া জেলা রয়েছে, পূর্ব বর্ধমান জেলা রয়েছে। এছাড়া বাঁকুড়ার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি আসতে পারে, কিন্তু পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এখনো পর্যন্ত বৃষ্টি হবে এমন কোনো খবর নেই।
সুতরাং বোঝা গেল দক্ষিণবঙ্গে কি কি আপডেট রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আপনাদের 30 তারিখ সারা দিনটা এবার দেখাবো যে দক্ষিণবঙ্গে কোনো রাতের দিকে পরিবর্তন আসছে কিনা, কি কি আপডেট আমরা পাচ্ছি। রাতের দিকের যে আপডেট রয়েছে সেরকম দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, তবে বাংলাদেশের উপকূলবর্তী বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি আসতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে হালকা ধরনের বৃষ্টি দেখা যাচ্ছে, সেই সম্ভাবনা রয়েছে 30 এবং ডিসেম্বরের 1 তারিখে। ডিসেম্বরের 1 তারিখে বলা হয়েছে পশ্চিমবঙ্গের জন্য বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা হালকা বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটাই দেখা যাচ্ছে একেবারে উপকূলবর্তী জায়গার দিকে সেরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তো এখান থেকে এটাই আমরা বুঝতে পারলাম যে নিম্নচাপ গভীর হবে, ঘূর্ণিঝড় হবে কিনা তার আপডেট এখনো পর্যন্ত নেই। অনেক জায়গায় শোনা যাচ্ছে ঘূর্ণিঝড় আসছে, কিন্তু ঘূর্ণিঝড়ের খবরটা কিন্তু এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর পরিষ্কার করে ঘোষণা করেননি। সুতরাং আমাদের এখনো পর্যন্ত ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ হতে পারে সেটাই ধরে এগোতে হবে। তবে ঘূর্ণিঝড় হওয়ার মতন কিন্তু সম্ভাবনা রয়েছে, হতেও পারে আবার নাও হতে পারে, সেটা বলা যাচ্ছে না। আবহাওয়া দপ্তর বললে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। এছাড়া ডিসেম্বরের 1 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তাই নামেই দক্ষিণবঙ্গে বৃষ্টি, কিন্তু বৃষ্টিটা মাত্র কয়েকটি জেলাতে সীমাবদ্ধ থাকবে, উপকূলবর্তী জেলার দিকে বেশি। এছাড়া ভেতরের দিকে জেলাগুলোতে হলেও খুব হালকা হালকা হতে পারে। এই মুহূর্তের লেটেস্ট আপডেট এটা দেখাচ্ছে। 2 ডিসেম্বর তারিখ থেকে আর বাংলার দিকে কোনো বৃষ্টি নেই, কারণ সিস্টেমটা পুরোপুরিভাবে ভেতরে প্রবেশ করে যাচ্ছে এবং ভেতরে প্রবেশ করে আবার আরব সাগরে গিয়ে পড়তে পারে, যেটা আগে আপনাদের জানিয়েছিলাম, সেরকমই একটা সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। এখান থেকে এটাই আমরা বুঝতে পারলাম বাংলার দিকে যে বৃষ্টি হবে দক্ষিণ দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি, সেটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং দক্ষিণ ত্রিপুরার সঙ্গে দক্ষিণ মিজোরাম, এই সমস্ত জায়গার দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। ঝাড়খণ্ডে কোনোরূপ বৃষ্টি নেই, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এই নিম্নচাপের প্রভাবের কোনো বৃষ্টি হবে না, এটাই আপডেট। বাঁকুড়া এখানে হালকা বৃষ্টি হতে পারে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে কোনোরূপ বৃষ্টির খবর নেই। আশা করছি এই আপডেট আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেটে আপনাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করব যে বর্তমান পরিস্থিতি কি রয়েছে এবং আগামী কয়েকদিনে কি হতে পারে। Thank you friends, thank you for watching.